সর্বোত্তম জীবন পদ্ধতি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত পদ্ধতি। অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। যে আল্লাহর কিতাবের পথ ধরে সে দুনিয়াতে বিপদগামী হয় না এবং পরকালে হয় না দুর্ভাগা। তোমাদের মাঝে বরকতময় রমজান মাস এসেছে। আল্লাহ তোমাদের উপর এ মাসে সিয়াম সাধনা ফরজ করে দিয়েছেন। আমার পরে সবচেয়ে বড় দানশীল সে যে কোনো বিষয়ে জ্ঞান লাভ করল, অতঃপর তা ছড়িয়ে দিল। কুরআন পরিবারের লোকেরা আল্লাহর পরিবার এবং তার বিশেষ লোক। আমার উম্মতের সম্মানিত লোক হল কুরআনের বাহক এবং রাতের সাথীরা। বান্দার উপর আল্লাহর অধিকার হল তারা কেবলই তারই আনুগত্য ও দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না। তুমি মমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ দেবে মনোকষ্ট। সব কাজের আসল কাজ হলো ইসলাম। যে কেউ এই ঘোষণা দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ তাকে জাহান্নামের জন্যে নিষিদ্ধ করে দেবেন। যে লড়ে যায় আল্লাহর বাণীকে বিজয়ী করার জন্যে, সে আল্লাহর পথে জিহাদ করে। বলো, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর একতার উপর অটল থাকো। কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত মুসলিম হয় না যতক্ষণ তার মন ও জবান মুসলিম না হয়। পবিত্রতা ঈমানের অর্ধেক। প্রত্যেক ব্যক্তি তার কাজের সেই ফলই পাবে যা সে নিয়ত করেছে। আমি আল্লাহর কাছে শেষ নবী হিসেবে লিখিত আছি। যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। যে আমার আনুগত্য করল সে আল্লাহর আনুগত্য করল। যে আমাকে অমান্য করল সে আল্লাহকে অমান্য করল। যে আমার সুন্নত থেকে বিমুখ হলো সে আমার লোক নয়। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যাদের ব্যবহার সবচেয়ে ভালো। সে ব্যক্তি দুজকে প্রবেশ করবে না যে আল্লাহর ভয়ে কাঁদে। আল্লাহকে ভয় করো, তাতেই সবচেয়ে বড় ইবাদতকারী হতে পারবে। উত্তম চরিত্রের চাইতে বড় মর্যাদা আর নেই। জ্ঞানের মাথা হলো আল্লাহকে ভয় করা। আল্লাহর নবীর চরিত্র ছিল ঠিক কোরআনের মতো। ইমানের পূর্ণতা লাভকারী মমিন তারা যাদের নৈতিক চরিত্র সর্বোত্তম।